আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। যুগান্তর একটা রিপোর্ট করেছে যেখানে বলেছে তারেক রহমানের দেশে ফিরতে অল্প কিছুদিন সময় লাগবে, বলছেন সালাহউদ্দিন সালাহউদ্দিন আহমেদ। খবর বলা হয়, তারেক রহমানের দেশে ফেরার জন্য উপযুক্ত পরিবেশ দরকার, সেটি এখনও তৈরি করতে পারেনি, যার জন্য অল্প কিছুদিন সময় লাগবে, তবে তিনি অবশ্যই দেশে আসবেন। প্রায় দুই সপ্তাহের লন্ডন সফর শেষে রোববার দুপুরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য সালাহউদ্দিন আহমেদ এই তথ্য জানান। তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অবশ্যই দেশে ফিরবেন, তবে এখনও পর্যন্ত তারেক রহমান দেশে ফেরার জন্য উপযুক্ত পরিবেশ আমরা সৃষ্টি করতে পারিনি, সেজন্য অল্প কিছু সময় লাগবে। তারেক রহমানের সঙ্গে কি কি বিষয়ে কথা হয়েছে এসব বিষয়ে জানতে চাইলে সালাহউদ্দিন আহমেদ বলেন, আপনারা ধীরে ধীরে এ বিষয়ে জানতে পারবেন, তবে ভারপ্রাপ্ত চেয়ারম্যান ঐক্যের কথা বলেছেন। এ সময় তিনি আরও বলেন, বাংলাদেশ বর্তমান ফ্যাসিবাদ বিরোধী যে ঐক্য গড়ে উঠেছে তা বাস্তবায়নে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের যাওয়া উচিত। জাতীয় ঐক্যের ভিত্তিতে যত দ্রুত সম্ভব নির্বাচনের দিকে যাওয়া উচিত। ভাষা ভাষা সময় না, সবার সঙ্গে আলোচনা করে একটা সঠিক রোডম্যাপ দিতে হবে। নতুন রাজনৈতিক শক্তির উদয় হলে আমরা স্বাগত জানাবো, তবে তা কিংস পার্টির মতো যেন না হয়। এই ছিল জনাব সালাহউদ্দিন আহমেদের বক্তব্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।